আমাদের মরহুম গোলাম সারোয়ার সাইদি ভাই, ওনার আব্বা হযরত মাওলানা গোলাম হাক্কানি রহমতুল্লাহ আলাই, ওনার আব্বা হযরত মাওলানা আসগর আহমদ আল কাদের রহমতুল্লাহ আলাই এবং তাদের খানদানের যত মানুষ আছে সকলের জন্য দোয়া করছি, আল্লাহ তাদেরকে আপনি জান্নাতের উচ্চ মাকাম দান করেন। গোলাম সোবহানী আল্লাহর মেহরবানি কামিল, এবার ইনশাআল্লাহ কামিল পরীক্ষা দেবে, আপনারা দোয়া করবেন তার জন্যে। সে কামিল পরীক্ষা দিবে, আল্লাহর মেহরবানি, সে হাফেজ আলেম হচ্ছে। এই খানদানের যেই আল্লাহর মেহরবানি ঐতিহ্য, আল্লাহ রাব্বুল আলামিন তার মাধ্যমে যেন এই জ্ঞানের প্রসারে জাতির খেদমতে যেন আল্লাহ তাকে কবুল করে, বলেন আমিন। এই সন্তানদের আজকে আসার কারণে আমি আপনাদের কাছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইন্না মিন ইজলালিল্লাহি তাআলা, তিন ব্যক্তিকে যদি সম্মান করা হয় স্বয়ং আল্লাহকে সম্মান করা। 1 নাম্বার ইকরামাদি সাইবাতিল মুসলিম, যদি বয়োবৃদ্ধ মুসলমানকে, অর্থাৎ বয়স্ক মুসলিম যারা, বয়স্ক আমাদের যারা মুরব্বী আছে তাদেরকে যদি শ্রদ্ধা করা হয় স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনকে শ্রদ্ধা করা, আলহামদুলিল্লাহ। 2 নাম্বার হচ্ছে হামিলিল কোরআন, যারা কোরআনের দ্বারক বাহক। এই যে আজকে কোরআনের দ্বারক বাহকেরা আছে, তারা আমরা বুঝি হয়তোবা তারা ছোট মানুষ, অনেকে পিচ্ছি বলে ডাক দেয়, কোনোদিন তাদেরকে পিচ্ছি বলে ডাক দেবেন না, তাদেরকে সম্মানের সহিত ডাক দেবেন, আদরের মহব্বত করে ডাক দেবেন না, বাবা এদিকে আসো। তারা আগামী দিনের ভবিষ্যৎ, জাতির গড়ার কারিগর। আজকে দেশ নাস্তিক মুরতাদে দেশটা ছেয়ে গেছে, ঠিক কিনা বলেন? এই নাস্তিক মুরতাদদের জবাব দেওয়ার জন্যে, এই আউল বাউল আবুলদের জবাব দেওয়ার জন্যে আজকের এই আড়াইবাড়ি আমাদের সাইয়েদা নুরিয়া যে মাদ্রাসার ছাত্ররা জেগে উঠছে, তারাই আগামী দিনে এই জাতির ভবিষ্যৎ হয়ে এই সমস্ত নাস্তিক মুরতাদদের আউল বাউলদের জবাব দেবে ইনশাআল্লাহ, এবং এদেশ থেকে তাদেরকে বিতাড়িত করা হবে ইনশাআল্লাহ। এমন একটা সময় ছিল যখন আমরা দেখেছি তাদের পক্ষে কথা বলার লোক ছিল না। তাদেরকে যদি সম্মান করা হয় স্বয়ং আল্লাহকে সম্মান করা। 3 নম্বর হচ্ছে যে ইকরামাজি সুলতানিল মুকসিদ, ন্যায়পরায়ণ বাদশাকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা। আমাদের এই 54 বছরের ইতিহাসে আমরা কোনো ন্যায়পরায়ণ বাদশা এখনো দেখতে পাইনি। সময় এসেছে আগামী দিন সমস্ত আলেম ওলামারা মিলে, সমস্ত ইসলামী দলগুলি ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে এদেশে ন্যায়পরায়ণের ইসলামের সরকার গড়বে ইনশাআল্লাহ।
আমরা আশা করছি আগামীর সরকার হবে ইসলামের সরকার, কোরআনের সরকার, দুর্নীতিমুক্ত সরকার এবং বৈষম্যমুক্ত একটা এদেশের মহব্বতের ইসলামী সরকার গঠিত হবে ইনশাআল্লাহ। আমরা আশা করছি আগামী দিনে আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, এই ওলামায়ে কেরাম যদি সকলে মিলে এক প্ল্যাটফর্মে দাঁড়াই, আমাদের ঐক্যের পদধ্বনি আমরা শুনতে পাচ্ছি। সমস্ত এখতেলাফ ভুলে গিয়ে, আমাদের সমস্ত মতভেদ ভুলে গিয়ে আমরা আগামী দিনে আমরা এখানে কওমি, আলিয়া, আহলে হাদিস, সুন্নি সমস্ত মতাদর্শের মানুষগুলি একত্র হয়ে আগামী দিনে আসেন, আমরা ঐক্যবদ্ধ হয়ে এদেশটাকে গড়ব, একটা সোনার বাংলাদেশ উপহার দেব। দুর্নীতি, অবিচার, জুলুম, নির্যাতন, বেহায়াপনা, বেলাল্লাপনায় আমাদের দেশটাকে ছেয়ে গেছে। এজন্য যা আজকে 54 বছর এই সরকারগুলি দিতে পারেনি, আমরা চাই আগামী দিনে ইসলামের সরকার গঠিত হবে ইনশাআল্লাহ। এবং তাদের দিকে তাকালে আমাদের এবং সগিরা গুনাহ মাফ হবে এবং তাদেরকে সম্মান করলে স্বয়ং আল্লাহকে সম্মান করা হবে। আমরা কি সেজন্য প্রস্তুত আছি? আগামী সরকার কোরআনের সরকার হোক, রাজি আছেন? আগামী সরকার ইসলামের সরকার হোক, রাজি আছেন? একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চাই আমরা, রাজি আছেন? আউল বাউলদেরকে দেশ থেকে বিতাড়িত করবো, রাজি আছেন? এজন্য যদি প্রয়োজন হয় আমরা জীবন দিতে প্রস্তুত, আপনারা কি রাজি আছেন? কে কে রাজি আছেন হাত তুলেন।
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো!
ঘরে ঘরে জালো!
আল হাদিসের আলো!
ঘরে ঘরে জালো!
আড়াইবাড়ি দরবার শরীফ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
আড়াইবাড়ি দরবার শরীফ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
আসেন, এই দরবারের এই মাদ্রাসাগুলিকে আমরা সম্মান করি, আমাদের ছাত্রদের মহব্বত করি, ভালোবাসি। এবং আমাদের মরহুম গোলাম সারোয়ার সাইদি ভাই, ওনার আব্বা হযরত মাওলানা গোলাম হাক্কানি রহমতুল্লাহ আলাই, ওনার আব্বা হযরত মাওলানা আসগর আহমদ আল কাদের রহমতুল্লাহ আলাই এবং তাদের খানদানের যত মানুষ আছে সকলের জন্য দোয়া করছি, আল্লাহ তাদেরকে আপনি জান্নাতের উচ্চ মাকাম দান করেন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।